নরকে পরিণত হয়ে পড়েছে শিলচর জয়ন্তিয়া সড়ক। বিভাগীয় কর্তৃপক্ষের বারবার মিথ্যা প্রতিশ্রুতিতে অতিষ্ঠ হয়ে পড়েছেন বৃহত্তর বড়খলার জনগণ। ফের প্রতিবাদে সরব হয়ে উঠলেন স্থানীয় জনগণ।
কাছাড় জেলা প্রশাসন হায় হায়, কাছাড় জেলা প্রশাসন হায় হায়। শিলচর জয়ন্তিয়া রাস্তার অতি সত্বর অবিলম্বে কাজ করতে হবে, না হয় আমাদের অনশন চলছে, চলবে।
গোটা সড়ক যেন নরকে পরিণত। গত এক মাস আগে সড়কের বেহাল অবস্থা নিয়ে আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিলেন বড়খলার বিভিন্ন সংগঠন। টানা 5 ঘন্টা সড়ক অবরোধের পর বিভাগীয় কর্তৃপক্ষের শর্ত সাপেক্ষে অবরোধ প্রত্যাহার করা হয়েছিল। বিভাগীয় তরফে বলা হয়েছিল যে 15 দিনের মধ্যে সড়কের গর্ত ভরাট করা হবে, কিন্তু সেই প্রতিশ্রুতি আজও অধরা। ফলে দিন দিন গোটা সড়ক নরকে পরিণত হয়েছে। সামনেই রয়েছে 15ই আগস্ট। সেই দিনকে সামনে রেখে আজ আবারও প্রতিবাদে ঝাঁপিয়ে পড়েন বড়খলা শেডো সংস্থা, বড়খলা ইউনাইটেড ক্লাব, বড়খলা সবুজ সংঘ সহ বিভিন্ন সচেতন নাগরিকরা। আজ তাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত প্রতিবাদ অব্যাহত থাকবে বলে জানান আন্দোলনকারীরা। বড়খলা থেকে শিলচর জয়ন্তিয়া সড়কের অবরোধ সম্পর্কে বিস্তারিত তুলে ধরছেন আমাদের প্রতিনিধি বাবুল হোসেন লস্কর।
প্রশাসনের বারবার মিথ্যা প্রতিশ্রুতিতে অতিষ্ঠিত হয়ে পড়েছেন বড়খলার জনগণ। গত এক মাস আগেও শিলচর জয়ন্তিয়া সড়কের ভয়াবহ অবস্থা নিয়ে আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল বিভিন্ন সংগঠন, কিন্তু প্রতিশ্রুতি অনুযায়ী টানা 6 ঘন্টা অবরোধ করার পর বিভাগীয় তরফ থেকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল 15 দিনের ভিতরে তাদের সমস্যার সমাধান করা হবে, কিন্তু আজ মাসখানেক হয়ে গেলেও এখনো পর্যন্ত কোনো হেলদোল নেই। ফলে ফের বড়খলার বিভিন্ন সংগঠন আজকে সেই সড়ক আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছেন। আমি আমার ক্যামেরা পার্সনকে অনুরোধ করব সেই আন্দোলনের দৃশ্যগুলা কিভাবে সেই ব্যারিকেড লাগিয়ে কিভাবে সেই দৃশ্যগুলা দেখানোর চেষ্টা করবো। ব্যারিকেড লাগিয়ে আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছেন বিভিন্ন সংগঠন। কোনো অবস্থায় সকাল 10টা থেকে এখনো পর্যন্ত ঝাঁপিয়ে পড়েছেন আন্দোলনকারীরা।
স্যার, আপনি এসেছেন, আমি ধন্যবাদ জানাই আপনাকে।
সকাল 10টা থেকে লাইনে শত শত গাড়ি যানবাহন লাইনে দাঁড়িয়ে রয়েছে।
কাল যে অবস্থা হয়েছিল, বড়খলা বাস স্ট্যান্ডে ছাত্রী উঠেছিল, আপনাদের কি ছাত্রছাত্রী নাই?
আজকে কিন্তু সেই মিথ্যা প্রতিশ্রুতির ফলে অতিষ্ঠিত হয়ে পড়েছেন বড়খলার জনগণ।
আপনাদের কি ছেলে সন্তান নাই? আমাদের প্রতি আপনাদের দুঃখ লাগে না?
সড়কের বিভিন্ন এলাকায় পুকুর সম গর্তে পরিণত হয়েছে।
বলেন, আপনি কত আন্দোলনে এসে আমাদেরকে বুঝিয়ে দিয়ে গিয়েছিলেন যে অতি সত্বর কারেন্টের লাইন কাজ হবে এবং রাস্তার কাজ হবে।
প্রায় দিন বড় ধরনের দুর্ঘটনা হয়ে থাকে। সড়কের পাশে রয়েছে বিদ্যুতিক লাইন, যদি একটু ওদিক সেদিক হয়ে যায় কিন্তু সেই এখানে আপনারা সেই উত্তপ্ত পরিস্থিতি দেখানোর চেষ্টা করছি।
আপনি নিজে দেখে হাতে দেখেন, আপনি নিজে হাতে দেখেন রাস্তার অবস্থা কি হয়েছে।
বিভাগীয় একজনকে পেয়ে তারা ঘেরাও করে রেখেছেন। আমরা PURVANCHAL PRATIDIN-এর মাধ্যমে আমরা বারবার সেই শিলচর জয়ন্তী সড়কের ভয়াবহ দৃশ্য তুলে ধরেছিলাম, কিন্তু বিভাগীয় কর্তৃপক্ষ বারবার মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে মানুষকে বোকা বানিয়েছে। ফলে মাসের পর মাস, বছরের পর বছর এই সড়কের বিভিন্ন অংশে উপসময় গর্তে পরিণত হয়েছে।
মিথ্যা প্রতিশ্রুতি আমরা মানছি না, মানব না।
আজকে কিন্তু সেই প্রতিবাদকারীরা সড়কে ঝাঁপিয়ে পড়েছেন। তাদের দাবি না হলে, তার দাবি পূরণ না হলে কিন্তু তারা সারাদিন অনশনে বসতে থাকবেন। জেলা প্রশাসন থেকে বড়খলার বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর সহ শিলচরের সাংসদ, এমপি সহ প্রত্যেকের বিরুদ্ধে কিন্তু স্লোগান চলছে। সেই ভয়াবহ পরিস্থিতি সকাল থেকে কিন্তু দাঁড়িয়ে রয়েছে। কোনো ধরনের গাড়ি, যানবাহন পাস দেওয়া হচ্ছে না। এখানে ধানের চারা লাগিয়ে কিন্তু জনগণ আন্দোলনে নামতে বাধ্য হয়েছেন। যদিও মাসের পর মাস, বছরের পর বছর আন্দোলনে পড়েছিলেন, আজকে কিন্তু সেই কর্মসূচি প্রতিবাদে উত্তাল হয়ে পড়েছেন, প্রতিবাদে উত্তাল হয়ে পড়েছেন। সকাল থেকে কিন্তু সকাল 10টা নাগাদ এখানে আন্দোলনকারীরা ঝাঁপিয়ে পড়েছেন। সেই দৃশ্যগুলো আমি পূর্বাঞ্চল প্রতিদিনের মাধ্যমে আমি দেখানোর চেষ্টা করব। এই ডান পাশে রয়েছে সড়কের শত শত গাড়ি টানিয়ে আটকে পড়ে রয়েছে। আমার এই বড়খলা পুলিশের নাকের ডগায় বলতে হবে এই সড়কের ভয়ঙ্কর রাস্তা। প্রতিদিন এই সড়ক দিয়ে হাজার হাজার মানুষ চলাচল করেন, কিন্তু বিভাগীয় কর্তৃপক্ষের চরম উদাসীনতার ফলে সড়কের বিভিন্ন স্থানে ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। সেই দৃশ্যগুলো আমি পূর্বাঞ্চল প্রতিদিনের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। যদিও সেই সড়কের বিভিন্ন ভয়ঙ্কর অবস্থিতি নিয়ে, ভয়ঙ্কর পরিণতি নিয়ে বিভাগীয় মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া এবং মন্ত্রী পীযূষ হাজারিকা ঘটনাস্থলে এসে পরিদর্শন করেছিলেন, কিন্তু তারপরও কিন্তু বিভাগীয় কর্তৃপক্ষ এখনও পর্যন্ত কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করছে না। ফলে গোটা সড়ক বলতে গেলে নরকে পরিণত হয়েছে। মানুষ চলাচল তো দূরের কথা, পশু চলাচলের উপযোগী নাই গোটা সড়ক। আমি সেই একের পর এক প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করব বিভিন্ন সংগঠনের কর্মকর্তাদের কাছ থেকে।
যেতে পারছে না, ছাত্রছাত্রী স্কুলে যেতে পারছে না, দুঃখের ব্যাপার। কালকে মানে সকাল 9 ঘটিকার সময় বড়খলা পুরানা বাস স্ট্যান্ডে, হ্যাঁ, ছাত্রছাত্রীরা গাড়ি উল্টে গিয়েছিল। আমি গিয়ে তাদেরকে ধরে, হ্যাঁ, আমাদের স্কুলের প্রিন্সিপাল ছিলেন, হ্যাঁ, উনি আমাকে ধন্যবাদ দিয়েছেন।
আজকে আপনারা কত সময় পর্যন্ত মানে
আজকে যদি প্রশাসনের পক্ষ থেকে কোনো সাড়া দেওয়া হয় নাই, আমরা অনশন ধর্মঘট করতে বাধ্য হব।
এখানে আরেকজন স্থানীয় রয়েছেন, বয়োজ্যেষ্ঠ লোক, ওনার কাছ থেকে ওনার প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করব। কি বলবেন আজকের এই
ধন্যবাদ। আজ আমাদের বড়খলাবাসী উপায়ান্তর হয়ে এই ধর্মঘট কর্মসূচিতে যেতে বাধ্য হয়েছে। বিগত দিন থেকে, বিগত 1.5 বছর থেকে আমরা মৌখিক, পরবর্তীতে লিখিত এবং জমিনে নেমে অবস্থান ধর্মঘট করার পর যখন অভিভাবক মন্ত্রী মহোদয় তথা জেলা আয়ুক্ত কাছাড় এবং বিভাগীয় কর্তৃপক্ষের উপস্থিতিতে বিভিন্ন আশ্বাসন দেওয়ার পরও কোনো কাজ হয় নাই। পরবর্তীতে গত মাসের 13 তারিখে PWD executive engineer ADC সহযোগে আমাদেরকে লিখিত প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আমাদের যত ন্যায্য অভিযোগ তা অতি সত্বর সুরাহা করবেন। কিন্তু যখন আমরা উপলব্ধি করতে পেরেছি, তারা শুধু আশ্বাসন দেওয়া ছাড়া কিছুই জানেন না। এটা যেমন একটা রাজনৈতিক অভিসন্ধি বলে আমার মনে হচ্ছে। যাই হোক, এরপর আমরা পূর্ব প্রতিশ্রুতিগুলি উল্লেখ করে বিভাগীয় কর্তৃপক্ষকে আবেদন করেছিলাম, উনি যাতে আমাদের জনগণের সম্মুখে উপস্থিত হয়ে আমাদের এতটুকু আশ্বাস দেন যাতে আমরা অল্প হলেও সান্ত্বনা উপলব্ধ করতে পারি। কিন্তু দুঃখের বিষয়, বিভাগীয় কর্তৃপক্ষ এতে সাড়া দেন নাই। আমরা কিছু না ফিল্ডে, না লিখিতভাবে অথবা টেলিফোন যোগে কোনোভাবেই উনার কোনো রকম অবস্থান জানতে পারি নাই। তাই গতকাল জনগণের দাবিতে বিভিন্ন সংগঠন, সমস্ত এতদঞ্চলের সমস্ত জনগণের সহযোগিতায় আজ অবরোধ কর্মসূচি গ্রহণ করেছে এবং এই অবরোধ কর্মসূচি আমার মনে হয় এইভাবে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে এইটা অনির্দিষ্টকাল পর্যন্ত চলবে। আমার মনে হয় শুধু অনির্দিষ্টকাল পর্যন্ত নয়, আমরা এখানে অবস্থান ধর্মঘট পালন করতে থাকবো। যদি রাস্তার কাজকর্ম এগিয়ে নেওয়া হয়, যত সময় এটা সমস্ত আবহাওয়ার জন্য রাস্তা প্রতিকূল অবস্থা তৈরি না করা হয়, ততক্ষণ পর্যন্ত আমরা অবরোধ কর্মসূচি পালন করে থাকবো। ধন্যবাদ।
পিছে যাও তো, তার গাড়িটা।